আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা এই সময়টিতে সূরা ফাতিহার এই পরীক্ষিত আমলটি মাত্র তিনবার পড়বেন। তিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আপনার নেক সন্তান লাভের সুসংবাদ আসবে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে পরীক্ষিত এই কবুল হওয়া আমলের দোয়াটি আপনারা করবেন ইনশাআল্লাহ। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোরআন শরীফের গুরুত্বপূর্ণ সূরা ফাতিহা কোরআনুল কারিমের একশত চোদ্দটি সূরার মধ্যে প্রথম সূরাটি হল সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়। সূরা ফাতিহাকে ফাতিহাতুল কোরআন বা কোরআনের শুরু বলে অভিহিত করা হয়। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে যদি বিসমিল্লাহ সহ এই সূরা ফাতিহা মাত্র চল্লিশ বার পাঠ করে তাহলে ওই ব্যক্তি নিঃসন্তান থাকলে সন্তান হবে, বেকার থাকলে চাকরি হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধের উপায় হয়ে যাবে, সম্পদহীন থাকলে সম্পদ লাভ হবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে এবং বিপদাপন্ন হলে উদ্ধার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা দিনী ভাই বোনেরা। আমি তাই অনুরোধ করব আপনারা ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ অন্তত চল্লিশ বার এই সূরা ফাতিহাটি পাঠ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি এক হাজার বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির আর কোনো বিপদ থাকতে পারে না। হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফুঁক দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধু সূরা আল ফাতিহা পড়ে ফুঁক দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হয়ে যান। বুখারী শরীফের সহিহ হাদিস। এ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করছিলেন, এটা যে রুকিয়া অর্থাৎ এটা পড়ে ফু দেওয়ার সূরা, তা তুমি কেমন করে জানলে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, সূরা আল ফাতিহা পড়ো। কোনো বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছেন। যখন আমার বান্দা বলে আর রহমান রাহিম, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। বান্দা যখন বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তখন আল্লাহ পাক বলেন, এ হচ্ছে আমার ও আমার বান্দার মাঝের কথা, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এবং শেষ পর্যন্ত যখন পুরো সূরাটি পড়ে ফেলে, আল্লাহ পাক তখন বলেন, এসব হচ্ছে আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। অর্থাৎ সূরা ফাতিহা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো কিছু চাওয়া হয়, আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেই দেবেন। বিশেষ করে ফজরের সুন্নত নামাজের পরে চল্লিশ বার যদি আপনারা এই সময়টিতে অন্তত কষ্ট করে হলেও যদি পড়তে পারেন দিনী ভাই বোনেরা সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ, এবং আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দেবেন। এবং পাশাপাশি একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন সারা দিনে চলতে ফিরতে সব সময় ইস্তেগফার এবং দরুদ শরীফের সঙ্গে, আর সেটি হলো রব্বি হাবলি মিনাস সলিহিন। অন্তত দিনে একশত বার তো পড়বেনই। আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এটি। আল্লাহ তাআলার নিকট তিনি এই দোয়াটির মাধ্যমে নেক সুন্দর সুস্থ এবং সৎ সন্তানের জন্য দোয়া করেছিলেন, যা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, তাকে নেক সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সন্তান কামনা করতে পারেন। আর সেই দোয়াটি আমি দেখাই দিচ্ছি স্ক্রিনে আবারও, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। বিশেষ করে প্রত্যেক নামাজের পরে, নফল নামাজের পরে বেশি বেশি করে পড়বেন। এই দোয়াটি একটি কবুল হওয়া দোয়া। হে আমার রব, হে প্রভু, আমাকে এক সৎপুত্র বা সৎ সন্তান দান করুন। কোরআনুল কারীম থেকে নেওয়া হয়েছে এই দোয়াটির কথা। আর যেটি বললাম যে ইস্তেগফার বেশি বেশি করবেন, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা নেক সন্তান দান করে থাকেন। ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। তাই অনুরোধ করছি অবশ্যই অবশ্যই সূরা ফাতিহাটা পাঠ করবেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন এবং রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন এটি বেশি বেশি পড়বেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা আমলটি করবেন প্রত্যেকে একটি করে নিয়ত করে ফেলুন। অন্তত ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের, বিশেষ করে সূরা ফাতিহার আমলের যে ভিডিওটি দেওয়া হয়েছে, যে ভিডিওটি থেকে অসংখ্য পনেরো লক্ষেরও বেশি মানুষ ভিডিওটি দেখেছেন এবং ওখানে হাজার হাজার মানুষ নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন, সেই আমলটি সম্পর্কে বিস্তারিত জেনে নিয়ে আমলটি করুন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনি শুধু একা আমল করবেন না, সদকা জারিয়ার সওয়াব পাওয়ার জন্য আপনার মতো যারা আছে তাদেরকেও ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে তারাও এই আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা তাদেরকেও একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আপনি যদি অন্যের জন্য দোয়া করেন, অন্য বোনের জন্য, দিনী ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাকেও আপনার ফেরেশতার মাধ্যমে, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাকে সাহায্য করবেন এবং ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাই এই সহজ কাজটি বেশি বেশি করবেন। আপনি অন্য দিনী ভাই বোনদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাদের কমেন্ট সেকশনে দোয়া চাচ্ছেন অনেকেই দেখবেন এবং অনেকেই সুসংবাদও দিচ্ছেন কোন আমল কিভাবে করেছেন, তাদের সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন দিনী ভাই বোনেরা। আমাদের কমেন্ট সেকশনগুলো উন্মুক্ত করা রয়েছে। আপনাদের কাছে অনুরোধ করব নেক সন্তান লাভের নতুন আমলের ভিডিও যাতে করে আমরা ইউটিউবে দিলেই সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান, তার জন্য একটু কষ্ট করে এই ভিডিওটির নিচের দিকে তাকালেই দেখতে পাবেন কালোর উপরে সাদায় লেখা আছে সাবস্ক্রাইব ইংলিশে। এই ভিডিওটির নিচেই দেখুন সাবস্ক্রাইব লেখা আছে। এই সাবস্ক্রাইব লেখাটির উপরে একবার চাপ দিলেই আপনি আমাদের নতুন আমলের ভিডিওগুলো দেখতে পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ছোট্ট আমলের ওসিলায়, এই সূরা ফাতিহার আমলের ওসিলায় আপনাদেরকেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।